তো নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সবার আগে সবাইকে জানিয়ে রাখি হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। তো আজকের ভিডিওটা শুরু করছি এখানে। তো চলুন প্রথমে দেখা যাক আজকের মেনুতে কি কি আছে। লাবণী কি রান্না করছে বলো আগে। ও চিকেন, ওটাতে কি হচ্ছে? হুম, তোমার হয়ে গেছে? তাহলে দাও আমার হাতে বেটে দিছি।
ও তো রেডি।
হাত কাঁপছে শীতে, এত ঠান্ডা পড়েছে তো
আমার পা গুলো তো কঠিন অবস্থা।
পাগুলোর কঠিন অবস্থা। তো দেখুন আজকে রান্না হবে চিকেন, আর ওখানে হচ্ছে শীষের তরকারি, আর এখানে কোটা হয়ে গেছে সবকিছু, আলু টালু। মোবাইলটা এত কাঁপছে কেন? ঠান্ডা তো, ঠান্ডাতে কাঁপছে মোবাইলটা, কাঁপছে হয়তো ঠান্ডাতে, বিরাট ঠান্ডা পড়ছে আজকে।
আরে সরাই দিকটায়
আর ছাগলটা কি করছে এখানে? এই যে দেখো ছাগলটা কি করছে। ছাগল পাগল, ছাগল পাগল, একটু দেরি হবে না চাটা খাবো আগে। হাত দিতেই হবে আমাকে। দেখো দেখো এরকম করে দিই, দাও এবার দাও।
যাও রসুনটা লঙ্কাটা পেঁয়াজটা
এদিকে চলে যাচ্ছে রসুন, বড় বাটি দিতে হতো রসুন আর লঙ্কা, অল্প করে দিতে, নাহলে আবার হবে না। লঙ্কা তোমার হাত না, আরে বাবা রে, তুই ভাজবো।
এটা নিয়ে যাও। এটা লঙ্কাটা দেখুন কি সুন্দর একবারে মুলায়ম ভাবে পিষা হয়ে গেছে। তো যাই হোক, তো চলুন মশলাগুলো পিষে নেওয়ার পরেই দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের চিকেন রান্না শুরু হয়ে গেছে। এই যে আলু গুনাকে লাল লাল করে ভেজে নিয়েছে, এখন হচ্ছে চিকেন গুনাকে ভেজে নেবে। এগুলো বলছে রান্না করলে টেস্টটা একটু ভালো হয়। তো চলো রান্না শেষে দেখাচ্ছি। যা অত জলদি দাও। আর এই যে এখানে আলুগুলো লাল লাল করে পুরো ভেজে নেওয়া হয়েছে।
সরাও তো পরিষ্কার করো।
হ্যাঁ ঠিক আছে, সব ঠিক আছে, তুলো একটা।
দিচ্ছি, দাঁড়াও।
না না চেক করে দেখতে না আগে। দশটা দশ বেজে গেলো, তাড়াতাড়ি যেতে হবে দোকানে, সব আবার থাকবে না আজকে। তো এখানে এক পিস নিয়ে নেওয়া হচ্ছে। তো একবারে ছোট্টটা দিয়েছে ওখানে, একবারে বাচ্চাটা।
পাচ্ছি।
তো মিমির লেগ পিসটা দিয়ে দাও আমাকে, দিতে হবে তো নাই খো। বাহ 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 বাহ, এতগুলো তুলে নিয়েছি, এখন একটু চেক করে দেখি।
এখন আর জল
এখন শুধু খাবার পালা। খুব গরম আছে, একটু জোড়াতে দাও, খুবই গরম। আবার দিছো ওখানে
জল
দেখি, তো চেক করছি। হুম ঠিক আছে,
লবণ লাগবে না।
জল দেওয়ার পর লাগবে। আর যতটা খারাপ ভেবেছে ততটা খারাপ না, ভালোই হয়েছে মোটামুটি। আর রাঁধুনি তো কোনোদিন প্রথম রান্না করলাম, এর জন্য চেক করে দেখছি। তো আজকের মতন এখানে শেষ, পরে হচ্ছে কোনো একটা ভিডিওতে।